টাটকা টাটকা নিজেদের গাছে বেগুন তুলে আজকে মজাদার বেগুন রেসিপি করে দেখাবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। এই যে চলে আসলাম নিজেদের গাছ থেকে টাটকা টাটকা সবজি তোলার জন্য। বেগুন তুলবো, তো বেগুন তুলে টাটকা বেগুন ভাজি করে দেখাবো। তো টাটকা গাছ থেকে সবজি তুলে ওটা রান্না করার টেস্ট তো অন্যরকমই হবে। তো এই যে চলে আসলাম, অনেক ভালোই লাগে নিজেদের গাছ থেকে ছিঁড়ে এটা রান্না করতে। তো এটা হলো আমাদের পুকুর পাড়ে এগুলা বেগুন গাছ, এখানে পেঁপে গাছ আর বেগুন গাছ লাগানো হয়েছে। আমি এখান থেকে বেগুন নেব। তো এই যে দেখুন কি সুন্দর লজ্জাপতি গাছ, আমরা এটাকে লজ্জাপতি গাছই বলি। এগুলোকে টাচ করলে একদম বোঝা যায়, অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর এই যে একটা কাজ করতে এসে আরেকটা কাজ করে ফেললাম। আমার মুরগির জন্য খাবার নিয়ে নিলাম, নিজেদের জন্য খাবার নেব, মুরগির জন্য নেব। মুরগি ঘাস খায়, তো আমি ঘাস নিলাম। আর এই যে এখান থেকে বেগুন তুলবো, আজকে গোল গোল বেগুনগুলো নেব, চাকা চাকা করে ভাজি করব। এরকম বেগুন ভাজি দিয়ে গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। এই যে টাটকা টাটকা বেগুন দেখুন কি সুন্দর লাগতেছে, তাই না? তো এগুলোকে আজকে আমি ভাজি করব, অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখন এগুলো কেটে নেব। তো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে। এভাবে পানিতে একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে বেগুনের কালো কালো কষগুলো চলে যায়। তারপরে ভালোভাবে ক্লিন করে ধুয়ে নেব। এই যে চলে আসলাম রান্নার পর্বে। ভালো করে ধুয়ে আমি এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মেখে রেখেছি। তো কিছুক্ষণ মেখে রাখলে মশলাটা বেগুনের ভিতরে ঢুকে যাবে। তার বেগুনের সাথে দেওয়ার জন্য টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুচিয়ে রেখেছি। তো চুলাতে কড়াই বসিয়ে দিলাম। তো এটা আমাদের রেগুলার রান্নার কড়াই, এই কড়াইটা অনেক ভালো, এটাতে রান্না করতে ভালো লাগে, কেউ হাসবেন না। তো আমার ভালো লাগে এই কড়াইটাতে রান্না করতে। তো এই যে তেল দিয়ে এখন এক একটা করে বেগুনের চাকাগুলো দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো মৃদু মৃদু আঁচে ভাজতে হবে, না হলে বেগুনগুলো পড়ে যাবে। এই যে আমি উল্টিয়ে দিচ্ছি। তো এই কড়াইটাতে রান্না করতে আসলে ভালো লাগে, তাই এটাতেই রান্না করি। তো আজকে আমি লাকড়ির চুলায় রান্না করে দেখাচ্ছি রেসিপিটা। তো এক এক করে বেগুনগুলো সম্পূর্ণ ভেজে তুলে নিয়েছি। এবার ওই বেগুন ভাজা তেলেই আমি পেঁয়াজ, কাঁচামরিচগুলো দিয়ে দেব। যেহেতু বেগুনগুলো অনেকগুলো তেল চুপসে নিয়েছে, তাই আমি এখানে তেলের পরিমাণটা কম দেব। বেগুন থেকে অনেকগুলো তেল বেরিয়ে আসবে। আমি এগুলোকে ভেজে নিচ্ছি। এই যে সাথে টমেটো দিয়ে দিলাম, একটু লাল লাল করে ভেজে নেব।
তো নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নিতেছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো লবণের পরিমাণটা অবশ্যই দেখে দিবেন, কেননা বেগুনের সাথেও লবণ ছিল। আর দিয়ে দেবে একটি একটু রসুন বাটা আর একটু জিরা বাটা। তো ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নেব। সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি মরিচ গুঁড়ো এড করবো না, আমি বেগুনের সাথে একটু হালকা মরিচ গুঁড়ো দিয়েছি। এখানে কাঁচা মরিচের ঝালটাই চলবে। তো এই যে বেগুনগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে কিছুক্ষণ রান্না করে নেবে। এখানে আর পানি দিতে হবে না। তো ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নেব যাতে মশলাটা ঢোকে। একটু আলতো হাতে এটাকে নাড়তে হবে, না হয় বেগুনগুলো ভেঙে যাবে। এই যে চলে আসলো মজাদার রেসিপি বেগুন ভাজা গরম ভাতের সাথে। তো এক কথা অসাধারণ, খুব মজা হয়েছে তাই না? দেখতে অনেক দারুণ লাগতেছে, খেতে অনেক মজা হয়েছে। এরকম বেগুন ভাজা দিয়ে গরম ভাত, সাথে যদি হয় একটু পোড়া মরিচ, তাহলে তো কোনো কথাই নেই, এক কথায় হয়ে যাবে অসাধারণ। আশা করি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।